আজ ৩১ আগস্ট ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে সংঘর্ষ, আহত কমপক্ষে ৩০, মধ্যরাতে উত্তপ্ত চবি। বিএনপি, জামাত ও এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক রোববার। নির্বাচন বানচালের জন্য একটি চক্র গভীরভাবে ষড়যন্ত্রে লিপ্ত, মির্জা ফখরুল। রাজধানীর বিজয়নগরে জাপা কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ। সংস্কার না হলে নূরের পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে, হাসনাত আবদুল্লাহ। লিটন ও সাইফে হেসে খেলে জয় বাংলাদেশের। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন প্রতিহত করার কোনো শক্তি নেই, প্রেস সচিব। নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠায় নির্বাচনে সবার সমর্থন চাই, তারেক রহমান। সৌদি আরবে আকস্মিক বন্যা, ভেসে গেল কয়েকটি গাড়ি।